আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি হাবিব আছি আপনার সাথে। তো আমরা নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করে যাচ্ছি, সেটা হচ্ছে মূলত আমাদের নতুন কারিকুলামের মধ্যে কি পরিবর্তন হয়েছে সে বিষয়টা নিয়ে আমরা অনেকে জানি না যে আমাদের বাংলা, এটা হচ্ছে আমাদের বাংলা খাতা কিভাবে আমরা মূলত যাচাই বাছাই করব, সেটা হচ্ছে আমাদের শিক্ষকদের জন্য একটা মূলত রুলস আমাদেরকে দেওয়া হয়েছে। এটা হচ্ছে আমাদের 16টা ক্যাডেশন। আর এই ক্যাডেশনগুলো আপনারা মূলত ভালোভাবে পড়ে শুনে নেবেন, কেননা এখানে আমাদের প্রচুর পরিমাণ পড়তে হবে। এটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাই। মূলত এখানে হচ্ছে 1 নাম্বার পৃষ্ঠা, একটু আমাদের দিকে তাকান, 1 নাম্বার পৃষ্ঠা। আমরা তো মূলত একটু যাই, পিছনের দিকে যাই। টোটাল হচ্ছে আমাদের 11টা পৃষ্ঠা পর্যন্ত আমাদের পড়তে হবে। তাই আমি মূলত এতটা পড়লে লম্বা হয়ে যাবে। কিছু পড়েছিলাম মূলত আমি আপনাদের সাথে, আমি ক্যাডেশনগুলো আমি একটু ধাগিয়ে দিয়েছিলাম। তো আমি আস্তে আস্তে আবার পুনরায় নিচ্ছি, আপনারা একটাবার পড়ে নিন। এটা হচ্ছে মূল কথা, কেননা ভিডিওটা লম্বা হয়ে যাবে আর এত পড়া আমাদের ধৈর্য শক্তি একটু অনেক কম। তো অবশ্যই আপনারা যদি এটা পুরোটা পড়তে চান, আর নতুন শিক্ষকদের জন্য খুব উপকারিত হবে, বাংলা যারা শিক্ষক আছে তাদের জন্য, কেননা এটা আপনারা পড়ে নিলে আপনাদের খাতা দেখার জন্য খুব সহজ হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পৃষ্ঠা। দ্বিতীয় পৃষ্ঠার যে নিয়মাবলী আছে আমাদের নতুন কারিকুলামের মধ্যে আমাদের ছোট ভাই বেড়াদার মানুষগুলো যারা পড়াশোনা করছে তাদের জন্য কত চমৎকারভাবে আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং আমাদের শিক্ষামন্ত্রী যিনি আছেন ওনার মাধ্যমে এখন আমাদের উন্নয়নের ধারাবাহিকতা অনেক দূরে আমাদের এগিয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের মূল বিষয়। কীভাবে আমাদের খাতাগুলো দেখা হবে সেই বিষয়ের নিয়মকানুনগুলো আপনি আপনাদের সাথে তুলে ধরেছি। আপনারা একটু কানের ভিডিওটা কেটে কেটে অবশ্যই দেখবেন এবং অথবা আমাদের স্টপ করে করে দেখবেন আর পড়ে নেবেন। মূলত এই বিষয়টা হচ্ছে আমাদের মূল কথা। পড়াশোনা আমাদের এখন চমৎকার হচ্ছে, আর নিজেরা একটুবার পড়লে অবশ্যই আমাদের জন্য ভালো হয়ে যাবে আশা করি। পড়াশোনার মাধ্যমে আমরা উন্নত চাই, নতুন নিয়মের মাধ্যমে ইনশাল্লাহ আমরা আরও উন্নয়ন করব ইনশাল্লাহ। পড়াশোনার ধাপ আমরা আগাবো, যেন আমাদের ছোটো ভাই বেড়াদার মানুষগুলো নিজেদের মধ্যে আমাদের অনেকগুলো প্রতিভাগুলো আছে, মূলত এই প্রতিভাগুলো আমরা ইনশাল্লাহ তুলে ধরার জন্য চেষ্টা করব। আমরা মূলত এখন ষষ্ঠ পৃষ্ঠার মধ্যে চলে আসছি। আপনাদেরকে যদি আমি পুরোটা পৃষ্ঠা মূলত আমি আপনাদেরকে দেখানোর জন্য ট্রাই করি তাহলে আমার অনেকটা সময় চলে যাবে। মূলত এতটা পড়া আমার ধৈর্য নাই, এ হচ্ছে মূল কথা। এটা হচ্ছে দেখেন আপনারা, এইটা আমাদের চকটা, এইভাবে আমরা মূলত কীভাবে পড়তে হবে, এটা আমাদের চক। তারপর আমরা একটু ঘোরাবার জন্য ট্রাই করি। এটা হচ্ছে আমাদের নতুন একটা ছক। একটুখানি আপনারা কেটে কেটে নেবেন, অবশ্যই কেটে নেবেন। আর তারপরে আমরা দেখি তারপর আমাদের আরেকটা পৃষ্ঠায় আমরা চলে যাই। এটা কত পৃষ্ঠা? 9 নম্বর পৃষ্ঠা, 8 নম্বর। এটা হচ্ছে আমাদের 9 নম্বর পৃষ্ঠাটা আমি আপনাদের সাথে তুলে ধরছি। এটা হচ্ছে আমাদের 9 নম্বর পৃষ্ঠা। আমি আপনাদের 10 নম্বর পৃষ্ঠা চলে আসছি। এটা হচ্ছে আমাদের 10 নম্বর পৃষ্ঠা। খুব চমৎকার। পিআইয়ের মাধ্যমে আমরা মূলত কাজগুলো করতে হবে। আমাদের সর্বশেষ 11 নম্বর পৃষ্ঠা আমরা চলে আসছি। এ হচ্ছে আমাদের 11 নম্বর পৃষ্ঠা। তো আইডিপিটা আপনি আপনাদেরকে পুনরায় একটু ট্রাই করি কীভাবে আমাদের নিয়মাবলী আছে, এই নিয়মাবলী আপনারা একটু পড়ে নেবেন। ভিডিওটা আপনারা স্টপ দিয়ে মাধ্যমে আপনারা দেখবেন। নতুন কারিকুলামের মধ্যে আমাদের অনেকটা পরিবর্তন হয়েছে। আর শিক্ষকদের জন্য আমি আবার পুনরায় বলছি, শিক্ষক ভাইদের জন্য, আমাদের প্রাণপ্রিয় শিক্ষকদের জন্য অনেকটা উপকারিত হবে, যারা আমাদের 6 টু 9 পর্যন্ত মূলত পরিবর্তনটা এমন হয়েছে। এবছর পরে ইনশাল্লাহ আমাদের 10-এরও পরিবর্তন হয়ে যাবে। আমি একটু ক্লোজ করছি, আবার পুনরায় দেখানোর জন্য ট্রাই করছি। 11 পৃষ্ঠা তো, এই যে আমাদের পরিবর্তনের নিয়মাবলী আমি আপনাদের সাথে ট্রাই করছি। আর হ্যাঁ, অবশ্যই যাতে আমাদের প্রাণপ্রিয় ভাইরা, যাতে শিক্ষক মহোদয়রা যাতে একটু দেখতে পারে ভিডিওটা, অবশ্যই আপনারা একটু শেয়ার করার মাধ্যমে একটু শেয়ার করে দিবেন। কেননা নতুন কারিকুলাম অনেকে আমরা মূলত জানি না কীভাবে আমাদের খাতাগুলো মূল্যায়ন করতে হবে নতুন, তাহলে অবশ্যই আমাদের একটু পরিবর্তন হয়ে যায়। এ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের নতুন কারিকুলামের মাধ্যমে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এভাবেই আমাদের পরিবর্তন হবে ইনশাআল্লাহ। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন, পাশের বন্ধুদের কাছে শেয়ার করার মাধ্যমে আমাদেরকে দেখিয়ে দিবেন যে আমাদের নতুন পরিবর্তন কি হয়েছে।